আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দুশ্মনী সৃষ্টি করার একটা নকশা দিব। খুবই ডেঞ্জারাস লেভেলের নকশা। এই নকশা প্রয়োগের পর দুশ্মনী সৃষ্টি হবেই হবে, ঝগড়া লাগবে লাগবে, বিবাদ লাগবে, খুনাখুনি মারামারি হবে, স্বামী স্ত্রীকে দেখতে পারবে না, স্ত্রী স্বামীকে দেখতে পারবে না, মানে যাদের মধ্যেই লাগাবেন তাদের মধ্যে গ্যাঞ্জাম লেগে যাবে এক কথায়, কেউ কাউকে দেখতে পারবে না, খুনাখুনি বিচ্ছেদের মতন হয়ে যাবে। আর এটা একদম এক হাজার পার্সেন্ট পরীক্ষিত। আজ পর্যন্ত এই নকশা আমি যতবার প্রয়োগ করছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সাকসেসফুল হয়েছে। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা নকশা আছে, এইটার নকশাটার আয়াত হচ্ছে ইয়া কাহার জাল বাছেস, এই আয়াতটা দিয়েই মূলত নকশাটা লেখা মূলত। তো নিচে দেখুন ফালান বিন ফালান আলা বিগজা ফালান বিন ফালান, এই চারটা ফালানে প্রথম ফালানে একজনের নাম, দ্বিতীয় ফালানে একজনের বাবার নাম বা মায়ের নাম, তৃতীয় ফালানে আর অপর একজনের নাম, চতুর্থ ফালানে আরও একজনের বাবা অথবা মায়ের নাম। তো এটা যদি দুজনের লোকের মধ্যে শত্রুতা সৃষ্টি করতে সেটা চন্দ্র মাস মানে আরবি মাসের যে দিন মঙ্গলবার হবে ওই দিন জোহল সুতরা মানে দুপুরের সময় বসে আপনাকে কাগজে লিখতে হবে, ভোজপাতার মধ্যে লিখবেন অরিজিনাল জাফরান কালি দ্বারা লিখে নিচে নাম সহকারে লিখে কোনো পুরাতন কবরে দাফন করে দিবেন। পুরাতন কবর বলতে কি যেই কবরস্থানে দুই চার বছর আগে কাউকে দাফন করা হয়েছে কিন্তু এখন হয় নাই, তো এটা পুরাতন কবর ধরা যায়, সেই কবরে আপনাকে ওই নকশাটা দাফন করে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। এই নকশা প্রয়োগের পর আপনি মোটামুটি একদম এক হাজার পার্সেন্ট গ্যারান্টেড থাকতে পারেন। সব বিদ্যা মিস গেলেও এই বিদ্যাটা আর মিস করবে না, তাদের বিচ্ছেদ হবেই হবে, এটা মোটামুটি শিওর। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।